আসসালামু আলাইকুম দেশ বিদেশ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিছু দেখতে পারতেছেন, দেখেন একা 3 দিন বৃষ্টি হয়েছে, ভরপুর বৃষ্টি। আমি কিছু গাতা করছিলাম ময়লা ফালানোর জন্য, সেটা আমার বড় হয়ে গেছে, পানি কোনো জায়গায় যাইতে পারে না, তাই আমার এখানে বড় পুকুর হয়ে গেছে। এই দেখেন আমি ইট বালু সিমেন্ট সব কিছুই এনেছি, ঘর বাড়ি সব কিছু আমি আস্তে আস্তে দাঁড়া করাইতেছি। যারা আপনারা জায়গা কিনতে চান আমার মাধ্যমে, ঠিক আছে, আপনারা জানতে চান জায়গা কিনবেন ভালো কথা, আপনারা অ্যাড্রেস দেখে জায়গার মূল্য দেখে আসবেন, আইসা দেখবেন জায়গা দাম বিক্রি হয়ে গেছে, হ্যান ত্যান জায়গা ভেজাল। আপনারা আগে আইসা এরিয়াতে আসেন, আইসা দেখেন কোন জায়গা আপনাদের ভালো লাগে, আগে আপনারা দেখেন, ম্যাপ করে দেখেন, কিছু কিছু জায়গা দেখাবো, ওইটা বিক্রি হবে, আপনারা মালিকের সাথে আলাপ করতে পারবেন, ঠিক আছে, আপনারা দামাদামি করতে পারবেন, আপনারা দেখে তারপরে আপনারা কাগজপত্র দেখে আসল নকল সব কিছু আপনারা যাচাই করে দেখবেন কাগজপত্র। কোনো আপনারা আমার মাধ্যমে আপনারা কেউ প্রতারণা হবেন না, কেউ লোকসান পাবেন না। যারা আপনারা জায়গা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, টেলিফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। যারা নিতে চান হযরতপুর ইউনিয়ন, ঢাকা কেরানীগঞ্জ, যারা নিতে চান, দেশের পরিবেশ আপনারা দেখতেছেন। আপনারা যারা নিতে চান, আপনারা ভবিষ্যতের জন্য অল্প কিছু জায়গা আপনারা বাছাই করে যাচাই করে অরিজিনাল জায়গা কাগজপত্র ভালো দেখে আপনারা এই জায়গা কোনো গ্যাদারিং নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ভালো পরিবেশ। এখানে আপনারা দেখেন মাদ্রাসা আছে, ওইখানে মেডিকেল আছে, আপনারা চারিদিকে বাড়িঘর আস্তে আস্তে হয়ে গেতেছে। এই যে এখানে নতুন বাড়িঘর হতেছে, আমার সাইডে মাটি ফালাইছে, বাড়িঘর করবো বিল্ডিং। তো যারা নিতে চান, ভিডিও বড় করতে চাই না, ঠিক আছে, আপনারা আসলে আমার সাথে এখানে পাবেন দেখা। আল্লাহ হাফেজ।